I am ready twenty four hours to attend in debate with Salimullah Khan and Farhad Mazhar. This is my open challenge to Salimullah Khan and to Farhad Mazhar.
জি। তো আমরাও এই অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে বলতে চাই যে তারা যদি এই বিষয়গুলো নিয়ে আপনার সাথে যদি তারা ডিবেট করতে চান, তারা মোস্ট welcome, আমরা সেটি আয়োজন করব। সুফিবাদ প্রসঙ্গ, আপনি এই বিষয়ে অনেক আলোচনা অতীতেও করেছেন। আমরা আজকে আবার একটু নতুন করে শুনতে চাই যে আসলে ইসলামের সাথে সুফিবাদের কি সম্পর্ক, এটা যদি একটু আপনি ব্যাখ্যা করেন।
খুব সুন্দর প্রশ্ন করেছেন সাকিব ভাই, এটাই দরকার ছিল এই মুহূর্তে বাংলাদেশের জন্য। সুফিবাদ একটি কুফুরি মতবাদ, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে প্রথম কথা। আপনাকে প্রথম বুঝতে হবে ইসলামের কোনো ভার্সন নাই। মানুষ যেটা তৈরি করে ওটার ভার্সন হয়, ওটার চেঞ্জ হয়, ওটার ভার্সন থাকে, ওটার প্যাটার্ন থাকে। যেমন গণতন্ত্র, এটা মানুষের তৈরি, এটা কিন্তু অনেক ভার্সনে এসেছে। যেমন গণতন্ত্রের প্রতিষ্ঠাতা হচ্ছে প্লেটো, আপনি জানেন সে গণতন্ত্রের উপর একটা বই লিখেছে the Republican. পরবর্তীতে ওইটাকে একটু সংস্করণ করছে অ্যারিস্টটল, আপনি জানেন সে একটা বই লিখছে the politics. পরবর্তীতে আপনি জানেন জর্জ ওয়াশ আব্রাহাম লিঙ্কন এটাকে আধুনিক রূপ দিয়েছে, জর্জ ওয়াশিংটন এটাকে এক্সপান্ড করেছে। আবার এখন কিন্তু জর্জ সরস গণতন্ত্রের একটা প্যাটার্ন বের করেছে, এটা হচ্ছে আপনার লিবারেল ডেমোক্রেসি। এটার উপর একটা বই আছে, আপনার মাধ্যমে আমি দেশের আলেমদের পড়তে বলবো, যে যে মৌলভী সাহেবরা মুখে ললিপপ দিয়ে বসে আছে এখন, বাংলাদেশ যে কোন দিক যাচ্ছে এটা বুঝতেছে না। বইটা বাংলাদেশের কোনো বাজারে নাই, একটা কপি আমার লাইব্রেরিতে আছে, আমি পিডিএফ থেকে তাদের নামাতে বলবো। এটা হচ্ছে Islam Secularism and Liberal Democracy, written by Nader Hashmi. এই বইটা পড়লে তারা বুঝবেন যে জর্জ সরস কিভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং তার উদ্দেশ্য হচ্ছে, জর্জ সরসের উদ্দেশ্যটা কি তাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে, আপনি জানেন খেলাফতে ওসমানিয়া, অটোমন শাসন, উনিশশো বাইশ সালে জিএনএ গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি করে কামাল পাশা আতাতুর্ক। কামাল পাশার মা ছিল ইহুদি, এটা আপনি হয়তোবা জানেন না, এজন্য সে ইসলাম বিদ্বেষী ছিল। সে জিএনএ গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি করে আইন করলো যে তুরস্কে আর কখনো শরিয়া আইন হবে না। পরবর্তীতে জামালউদ্দিন আফগানি প্যান ইসলামিজমের একটা ধারণা আনলো। পরবর্তীতে অনেকে আবার চাইলো যে বাংলাদেশ আমরা ইসলামী রাষ্ট্র চাই, তবে ডেমোক্রেসির মাধ্যমে। এটা ছিল পশ্চিমাদের একটা সফলতা যে মুসলমানদেরকে খেলাফার কনসেপ্ট থেকে সরায় দিয়েছিল। তো এদেশের মানুষ খুব খুশি হয়ে গেল, ঠিক আছে খেলাফা পদ্ধতি না থাক সমস্যা কি, ইসলামী শরিয়া রাষ্ট্র তো হবে। কিন্তু আমরা আগ থেকেই বুঝি যে ডেমোক্রেসির বলয়তে ঢুকে কখনো শরিয়া রাষ্ট্র হতে পারে না। তো এখন বাংলাদেশে অনেকগুলো দলই ইসলামী রাজনীতির ব্যানারে আন্দোলন করেছে যে আমরা ইসলামী রাষ্ট্র চাই, তবে ডেমোক্রেসির মাধ্যমে। এখন হচ্ছে জর্জ সরসের চক্রান্ত, বাংলাদেশে আর কেউ ইসলামী রাষ্ট্র চাইতে পারবে না, সে কল্যাণ রাষ্ট্র চাইবে। অর্থাৎ জর্জ সরসের থিওরিটা যদি, রাষ্ট্রচিন্তা যদি প্রতিষ্ঠিত হয় বাংলাদেশে, এ ফরহাদ মাজহারের মাধ্যমে, সলিমুল্লাহ খানের মাধ্যমে, রাখাল রাহার মাধ্যমে, আর আমার এই বিবেকহীন সমন্বয়কদের মাধ্যমে, তাহলে চিরতরে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন চলে যাবে। অর্থাৎ আপনাকে কল্যাণ রাষ্ট্রের কনসেপ্টে আসতে হবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আর কোনো চিন্তাই করা যাবে না। অর্থাৎ ইসলামী রাজনীতি ও ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার যে কর্মসূচি বাংলাদেশে চলছে, এটা বন্ধ করার জন্যই জর্জ সরসের এই প্ল্যান বাংলাদেশে। এখন আসুন সুফিবাদ। ইসলামের কোনো ভার্সন নেই, ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। হযরত আদম থেকে শুরু করে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষাধিক নবী রসুল দ্বীনের দাওয়াত দিয়েছেন হাজার হাজার বছর। দ্বীনের মৌলিক বিষয়ে কথা সব পয়গম্বর বলে এসেছেন। আর দেড় হাজার বছর আগে আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তেইশ বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীনকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। এবং হাদিস মোতাবেক পূর্বের পয়গম্বরদের কাছে সবার কাছে জিবরিল আসে নাই। যেমন হযরত মুসা, হযরত ইব্রাহিমের কাছে দশ বার জিবরিল এসেছেন, হযরত মুসার কাছে কয়েকশো বার, ঈসার কাছে চারশো পনেরো বার। কিন্তু দেড় হাজার বছর আগে দিন পরিপূর্ণ হলো আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। ওনার কদমে জিবরিল এসেছেন চব্বিশ হাজার বার। অর্থাৎ আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে দেড় হাজার বছর আগে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, পরিসমাপ্ত করে দিয়েছেন। আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকের এই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে উপস্থিত ছিলেন বিদায় হজ্জের ভাষণের সময়। আল্লাহ ঘোষণা করলেন, মানব জাতি, আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তঝরা দিন ইসলামকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম এবং অসমাপ্ত রেখে দিনকে পরিপূর্ণ করে নেই। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নেয়ামতকে পরিসমাপ্ত করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর একমাত্র আমি ইসলামকে দিন হিসেবে স্বীকৃতি দিলাম। তো সেই ইসলামের তো কোনো ভার্সন হতে পারে না, সেই ইসলামের তো কোনো প্যাটার্ন থাকতে পারে না। এখন সুফিবাদী যারা, তারা বলতে চায় সুফিবাদ ইসলামের একটা ভার্সন। এই কথা যে বলবে শরীয়ত মোতাবেক সে নিঃসন্দেহে কাফের এবং অমুসলিম, কারণ ইসলাম যে পরিপূর্ণ এটা সে বিশ্বাস করলো না। এখন আসেন সুফিবাদের ইতিহাস। মহিউদ্দিন ইবনুল আরবি একজন মনীষী ছিলেন। ওনার এলাকায় সেলজুক শাসন শুনেছেন আপনি, সেলজুক, সেলজুকদের সময় উনি বড় আধ্যাত্মিক নেতা ছিলেন মহিউদ্দিন ইবনুল আরবি রহমতুল্লাহ। উনি তাসাউফের চর্চা করতেন, উনি সহি ছিলেন। পরবর্তীতে ওনার কিছু অনুসারী ইহুদিদের সাথে সম্পর্ক করে এ মহিউদ্দিন ইবনুল আরবির দর্শনটাকে বিকৃত করে সুফিবাদটাকে চালু করল। আর এটার মধ্যে কুফুরি আর শেরকের রসদ জোগালো শিয়া সম্প্রদায়।
এটা চলে আসলো পৃথিবীতে একটা বিকৃত বাতিল ফেরকা, সেটা ইসলামের কোনো অংশ না, আর ভার্সন তো হওয়ার প্রশ্নই আসে না। বাদশাহ আকবর যখন রাষ্ট্র ক্ষমতায় বসলো দিল্লিতে, তার বয়স ছিল তেরো বছর। আমি জানি না তার তখন খতনা করা হয়েছিল কিনা, না বিনা খতনায় মসনদে বসছে। আর আমি তাকে বাদশাহ আকবরও বলি না, বলি বাদশাহ অজগর। তো তেরো বছরের একটা নাবালেক দিল্লির মসনদে বসছে। তো তার মামা ছিল একজন শিয়া, আর দুইজন মৌলবী ছিল শিয়া সম্প্রদায়ের, একজন আবুল ফজল আল্লামি আর একজন মোল্লা ফৈজি। দুই ভাই, একজন আবুল ফজল আল্লামি আর একজন মোল্লা ফৈজি, এই দুই ভাই ছিল শিয়া সম্প্রদায়ের। এই তিনজন মিলে এই সুফিবাদটাকে দিল্লির রাজপ্রাসাদে ঢুকালো। বাদশাহ আকবরের এক ছেলে ছিল, তার নাম দারা শেখো। এই লোকটা হয়ে গেল হিন্দু। এখন বাদশার ছেলে, বাদশাহ আকবরের ছেলে হিন্দু হয়ে গেল, মুসলিমরা তো আর তাদেরকে সমর্থন দিবে না, মসনদ তো টিকবে না। তখন এই দারা শেখো হিন্দু ধর্ম থেকে কিছু নিল, ইসলাম থেকে কিছু নিল, আর খ্রিস্ট ধর্ম থেকে কিছু নিয়ে একটা নতুন ধর্ম বের করলো, দিনে এলাহি। আপনি জানেন মোজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ এই কুফরি মতবাদটাকে ম্যাসাকার করে দিয়েছেন, সেজন্য তাকে কারাগারে যেতে হয়েছিল। যখন তারা দেখলো যে না, দিনে এলাহি একটা কুফরি মতবাদ সবাই জেনে গেছে, তখন এই দিনে এলাহির বিকৃত মতবাদটাকে সুফিবাদের নামে আবার চালু করলো কিছু ভণ্ডপীর। আর সেই সুফিবাদটাকে লালন করতো লালন শাহ। পরবর্তীতে ভণ্ডপীর যারা বাংলাদেশে আছে তারা এই সুফিবাদটাকে গ্রহণ করেছে। সেই সুফিবাদের মধ্যে যথেষ্ট সেরেক এবং কুফর আছে। কুফরটা কত জঘন্য, ইবনু তাইমিয়ার একটা কথা সুন্দর বলেছে। ইবনু তাইমিয়া বলেছে যে কুফরু সুফিয়া আশাদ্দু ওয়া আকবাহু মিন কুফরিল ইয়াহুদ ওয়ান নাসারা। ইহুদি খ্রিস্টানদের কুফুরির চেয়ে জঘন্য হচ্ছে সুফিদের কুফুরি। আপনি দেখেন না সুফিবাদী বাংলাদেশে আছে, হিন্দু মহিলা বিয়ে করতেছে, আবার একজন সুফিবাদী আছে, ওনার দাড়িটা নাভি পর্যন্ত, মোষটা তিন ইঞ্চি মোটা, টুপিটা কিম্বুত কেমাকার, ওই সুফিবাদী যে পায়জামাটা পরে ওর ভিতরে তার নাতি ঢুকবে এত মোটা, পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের বেহালা। এ কি কি মুসলিম বলার সুযোগ আছে? তার আকীদা বিশ্বাস সম্পূর্ণ কুফরি মতবাদে দূষিত হয়ে গেছে। অতএব সুফিবাদ একটি বিকৃত কুফরি মতবাদ, এটাকে বিশ্বাস করার সুযোগ নাই। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামা তরিকত তাসাউফকে বিশ্বাস করি, এটা ইসলামের অংশ, এটা ভার্সন না, ইসলামের একটা অংশ। এরা আবার ইসলামকে অনেক ভাগে ভাগ করতে চায় নাস্তিক কাফেরগুলো, যেমন বলে পলিটিক্যাল ইসলাম, আবার বলে রেডিক্যাল ইসলাম, আবার বলে সুফিবাদী ইসলাম। আশ্চর্য অবস্থা, ইসলামের তো কোনো ভার্সন নেই। ইসলামী রাজনীতির কথা বললে বলে এটা পলিটিক্যাল ইসলাম। না, ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। জিহাদের কথা বললে বলে এটা রেডিক্যাল ইসলাম। না, জিহাদটা পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ।
তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ, সেটাকে সুফিবাদ বলার সুযোগ নেই, সেটা তরিকত তাসাউফ। আবার এখন একটা কথা বলা হয় মডারেট মুসলিম, এর মানে হচ্ছে আপনি ইসলামের আদর্শ একদিক আর পশ্চিমাদের আদর্শ একদিক। যদি দেখেন ইসলামী আদর্শের বিপক্ষে যায় না, পশ্চিমা আদর্শ ইসলামের আদর্শ মানে পশ্চিমা আদর্শ মানে, আর যখন দেখে যে না ইসলামী আদর্শের বিপক্ষে চলে গেছে পশ্চিমা আদর্শ, তখন তারা ইসলামী আদর্শকে বাদ দিয়ে পশ্চিমা আদর্শ গ্রহণ করে। এদের নাম হচ্ছে মডারেট মুসলিম। আর কোরআন সুন্নাহ অনুযায়ী তারা মুসলিমই না। অতএব সুফিবাদ একটি বিকৃত মতবাদ।
ধন্যবাদ। এবং আপনি যেই দুইজন ব্যক্তির নাম আনলেন, অধ্যাপক সলিমুল্লাহ এবং আপনি ফরহাদ মজহারের কথা বললেন, তারা আমি আমি শিওর যে তারা এই অনুষ্ঠানটি হয়তো দেখছেন। তো তারা যদি আপনার সাথে এই বিষয়গুলো নিয়ে ডিবেট করতে চান, তারা মোস্ট welcome. আপনার সাথে অবশ্যই আমরা নাগরিক টিভিতে যদি ফরহাদ মজহার অথবা সলিমুল্লাহ।
আলহামদুলিল্লাহ, I am ready twenty four hours to attend in debate with Salimullah Khan and Farhad Mazhar. This is my open challenge to Salimullah Khan and to Farhad Mazhar.
জি, তো আমরাও এই অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে বলতে চাই যে তারা যদি এই বিষয়গুলো নিয়ে আপনার সাথে যদি তারা ডিবেট করতে চান, তারা মোস্ট welcome, আমরা সেটি আয়োজন করব।